এটা আমরা পৃথিবীতে আসার আগে কেউ আল্লাহর কাছে চাইনি যে আমাকে মুসলমানের ঘরে পাঠিয়ে। আল্লাহ যেহেতু দয়া করে আমাদেরকে এই ঘরে পাঠিয়েছেন, সুতরাং এই ঘরের মান মর্যাদা সম্মান যেন ঠিক থাকে সেই কাজ আমাদের করা লাগবে। অনেক মানুষ মুসলমানের ঘরে এসেও এ ঘরের সম্মান ঠিক রাখতে পারছে না। তারা নিজেদেরকে বামপন্থী বলে মুসলমানের পরিচয় বহন না করে বামপন্থী বলে নিজেদেরকে তারা আনন্দ বোধ করে। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। আল্লাহ তাআলা বলেন, ডানপন্থী যারা, এই মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি, এদের জান্নাতে দেব। আর যারা বামপন্থী এদেরকে আমি ঘৃণা করি, এদেরকে জাহান্নামে দেব। যারা এদেশে মুসলমান দাবি করার পরও বলে যে আমি বাম, আমি বাম রাজনীতি করি, আপনার মতো কপাল পোড়া মানুষ এই বাংলাদেশে আর নেই। জান্নাতে যারা যাবে ওরা কি বামপন্থী না ডানপন্থী? ডানপন্থী হলে কি কি করা লাগে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ কি কি করিয়েছিলেন এই দুনিয়াতে? গতকাল আপনারা দেখেছেন এই দেশে খ্যাতনামা একজন পীর সাহেব সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ, তার কাছে এতদিন যারা বলতো কোরআনের সাথে ধর্মের সম্পর্ক নেই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, এই মানুষগুলো এখন সেখানে যে দোয়া নিতে গেছে, শুধু দোয়া নিয়ে চলে এসেছে। 10টা শর্ত দিয়েছিল যেগুলো এদেশের একামতে দিন ইসলামী আন্দোলনের লোকেরা দিয়ে থাকে, সেই 10টা শর্তই তিনি পূরণ করে লিখিত সই দিয়ে এসেছে। তার মানে এর দ্বারা গতকাল থেকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে ইসলাম ছাড়া জোর করে আপনি কিছু করতেও পারবেন না, টিকতেও পারবেন না। ইসলামের একটা জয় জয়কার ভাব এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। গত 3 দিন আগে আমেরিকার গোয়েন্দার একটা রিপোর্ট এদেশে প্রকাশ পেয়েছে, তৃতীয় একটা রাজনৈতিক শক্তি ইসলামপন্থী যারা, এরা এদের উত্থান হতে যাচ্ছে। এই জন্য অনেক জালেম এবং মুনাফিকের মাথা খারাপ হয়ে গেছে। তারা টের পাচ্ছে যে আমাদের পায়ের নিচে মাটি নেই। কারণ পৃথিবীতে বাংলাদেশের মানুষ চালাকও যেমন, চতুরও সেরকম।
এরা লবণের ভেতরে বালি দিয়ে চালিয়ে দিতে পারে। কথা বলেন না কেন? আপনাদের এলাকায় যেহেতু মাছ হয়, চিংড়ি মাছের ভেতরে লোহা ঢুকিয়ে যেখানে 20টা 1 কেজি হওয়া দরকার, 4টা 1 কেজি হয়ে যায়। এত বুদ্ধি এই দেশের মানুষের, সে শয়তানি বুদ্ধি হোক আর ভালো বুদ্ধি হোক। এই এখানে এরকম করা যাবে না, বসেন, তাড়াতাড়ি বসেন, যারা দাঁড়িয়ে আছে বসিয়ে দেন। যশোরবাসী, সুতরাং এ দেশের সামনে যদি কেউ চেয়ারে বসতে চায় তাকে ইসলামের দোহাই দিয়ে বসা লাগবে। আর এবার কিন্তু আমরা সতর্ক হয়ে গেছি, ইসলামের দোহাই দিয়ে যদি এই দেশে কেউ আনইসলামিক কাজ কারবার করেন, আবার 5ই আগস্ট সংগঠিত হতে পারে। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন, এরা যে শহীদ অনেকে এখনো মানতে চায় না। 7 প্রকার মানুষকে শহীদ বলা হয়েছে কোরআন আর হাদিসের পরিভাষায়। পানিতে ডুবে মরলে তাকে শহীদ বলা হয়, আগুনে পুড়ে মরলে তাকে শহীদ বলা হয়, দেওয়াল চাপা পড়ে মরলে তাকে শহীদ বলা হয়, অ্যাক্সিডেন্টে মরলে তাকে শহীদ বলা হয়। আমি কি এগুলো বানিয়ে বলছি? বলেন, জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যারা দিয়ে দিল তারা শহীদ হবে নাকি? আপনাকে কি আবার ফের শহীদ হয়ে দেখানো লাগবে? শহীদ এই শব্দটা কত বড় দামি শব্দ আপনি জানেনই না। আপনি দেখেছেন এই দেশে শেখ মুজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে, জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে। একজনের নাম শুনলেই সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া, আর একজনের নাম আমি জীবনে কোনোদিন শহীদ শুনিনি, অথচ তাকেও মেরে ফেলা হয়েছে। আপনি কোনদিন শুনেছেন শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ কথা কেউ বলে? কেন? জিয়াউর রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে। আমি 16 সালে হজে গিয়ে দেখেছি, ওই যে জায়গাটা আরাফাতের ময়দান, এর পাশে মসজিদে নামিরা, কাবার ইমাম খুতবা দিচ্ছিলেন শহীদ জিয়াউর রহমান এই নামটা উচ্চারণ করে। উনি আরবিতে অনেকগুলো কথা বলছিলেন, কথার পরিভাষা বাংলা অর্থ এইটা দাঁড়ায়, হে আল্লাহ, শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো।
কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি টের পেয়েছেন? আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা। আপনারা সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করে থাকেন। এটা শোনেননি কোনোদিন? যেই 10টা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতরে এটা এক নাম্বার। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তার স্ত্রী হযরত হাওয়া 350 বছর পর্যন্ত ক্রন্দন করার পর যেই ময়দানে তাদের দোয়া কবুল হয়েছিল তার নাম আরাফাতের ময়দান। কথা বলেন না কেন? নবীজি জানিয়েছেন এই ময়দানে কোনো মানুষ যদি দোয়া করে আমার আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবোধ করে। এত দামি জায়গা এটা, যেহেতু 40, 45, 50 ডিগ্রি সেলসিয়াস থাকে, এত তাপমাত্রা ওই দেশে। আরাফাতের ওই ময়দানে হাজার হাজার নিম গাছ এই জিয়াউর রহমান লাগিয়েছিল। কি কথা বলে না কেন? কাবার ইমাম তো আর নিম গাছ চেনে না, ওনারা সাজারাত জিয়া নাম দিয়েছে এটার, যে জিয়া গাছ। আমি নিজেও নিম গাছের নিচে বসেছিলাম। লক্ষ লক্ষ হাজিরা তামাম দুনিয়া থেকে যারা আসে, হয়তো জিয়াউর রহমানকে চেনে না, কিন্তু সাজারাত জিয়া চেনে, জিয়া ট্রি। এই গাছের নিচে তারা যখন বসে, এত বড় কঠিন তাপের ভেতরে একটু সূর্যের আলো থেকে বাঁচার জন্য, এ তাপ থেকে বাঁচার জন্য যদি একটু ছায়া পাওয়া যায়, এমনিতেই মন থেকে দোয়া চলে আসে। আমার মনে হয় এই জন্যে তার নামটা শুনলে মানুষ বলে শহীদ জিয়া। শহীদ বঙ্গবন্ধু আমি শুনিনি, আপনি শুনেছেন? ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে। কিন্তু মানুষ বলে যে ওইভাবে মারার দরকার ছিল না, আরো কারণ ছিল, অন্যভাবে মারা যেত। এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভালো হতো। মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে, কোন মানুষ যেন মুখ দিয়ে কথা কোনো দিন না বলে যে শহীদ যারা তারা মরে গেছে, এ কথা যেন না বলে। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই কথা বলেন কেন? এদিকে তাকান।
সূরা বাকারা 154 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, যারা আমার জন্য শহীদ হয় তাদেরকে মৃত বলবা না, ওরা মরে গেছে এই কথাটা বলা জায়েজ নেই, বরং তারা জিন্দা জীবিত আমার কাছে, তোমরা টের পাও না। তাই মানুষ কথা বলে কি?